শরীরের মধ্যে কেমন
শরীরের মধ্যে কেমন জানি শুরু হয়।
স্পষ্ট ভাষায়
স্পষ্ট ভাষায় বলতে চাই, রাসূলের কোন এক তোমার বিদ্বেষ থাকে, উম্মত হতে পারো।
রাসূলের কোন এক যদি তোমার বিদ্বেষ থাকে, রাসূলের উম্মত হতে পারো, সম্মানিত হাজিরিন, তার মানে পালন করতে না পারি,
পালন করতে না পারি, রাসূলের সুন্নতের রাসূলের
উপরে সুন্নাহ হওয়ার জোরে বলেন, জোরে বলেন।
থেকে বিমুখ ইসলামে।
দ্বিতীয়ত
দ্বিতীয়ত মাজমাউজ যাওয়ায়েদ 14 নম্বর হাদিস।
14 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
স্পষ্ট ভাষায়
কয়েকটা কথা বললেন, লাইসা মিন উম্মতি ইউজিল্লা কাবীরানা ওয়া ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু।
লাইসা মিন উম্মতি মান লাম ওয়া ইয়ারহাম সগীরানা
এই হাদিসের মধ্যে
অটোমেটিক
তিনটা বিষয় চলে এসেছে।
রাসূল বলেছেন, আমার যে কাবীরানা,
আমার যে উম্মত, মাল্লাম ইউজিল্লা তার বড়কে শ্রদ্ধা করে না, বড়কে সম্মান করে না, বড় উস্তাদ, বড় আব্বা, আব্বা, বড় বড় দিনদার, মানুষ আছেন তারা এদেরকে যারা সম্মান করে না, তারা নাউজুবিল্লাহ বড়দেরকে সম্মান
শ্রদ্ধা করে না, সম্মান করে না, শিক্ষক, শিক্ষক, বড় চাচা, চাচা, সমাজে যারা দিনদার, বড় আছেন তারা, যারা সম্মান করে না, পারে না, পারে না, নাউজুবিল্লাহ। বড়দেরকে সম্মান করব তো ইনশাআল্লাহ।
আদব শিখা দিই, এখন যদি কেউ আমার ফিকা দিয়ে দিব, নিজে নিজে যে দিব, নিজে যে ফিকা দিয়ে বড়দেরকে
আদব শিখা। এখন যদি কেউ আমার কাছে একটা ফিকা দিয়ে দিব, যে দিব, নিজে যে তারপর দিব। বড়দেরকে কোনো জিনিস দিব না।
দিব না ইনশাআল্লাহ, ছোটদেরকে আমরা ভালোবাসবো, সমাজে দেখা যায়, তার সন্তান ভালোবাসা নিয়ে বাবার কাছে, বাবা আমার এটা লাগবে, এমন আছে না নাই?
ছোটদেরকে আমরা ভালোবাসবো। আমাদের সমাজে দেখা যায় ভালোবাসা নিয়ে গেছে গেছে বাবার কাছে, আমার এটা লাগবে, এমন আছে না নাই?
এটা কুত্তা মার্কা স্বভাব, রাসূলের স্বভাব নয়।
রাসূলের স্বভাব, নিজের সন্তানের সাথে
নিজের সন্তানের সাথে ভালোভাবে কথা বলতে শিখুন।
অফিসের যারা স্টাফ অফিসের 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 অধীনস্থদের সাথে ব্যবহার করতে শিখুন, না হলে আপনি রাসূলের উম্মত জোরে বলেন, রাসূল আরেকটা কথা বললেন, ওয়ারিফ লিআলিমিনা সম্প্রদায়, যে জাতি
যারা স্টাফ আছেন, অফিসের যারা বস, যারা বস, যারা স্যার, যারা স্যার, অধীনস্থদের সাথে ব্যবহার করতে শিখুন। না হলে আপনি রাসূলের উম্মত হতে পারেন নাই। জোরে বলেন। রাসূল আরেকটা কথা বললেন, যে সম্প্রদায়, যে তার আলেমদেরকে, তার রাসূলের আলেমদেরকে যারা সম্মান করতে জানে না, সম্পর্কে যারা জানে না, আমার উম্মত হতে পারে না, এজন্য স্পষ্ট ভাষায় জানতে চাই, আলেম সমাজ সমাজ
রাসূলের আলেমদেরকে যারা সম্মান করতে জানে না, সম্পর্কে যারা জানে না, আমার উম্মত হতে পারে না। ভাষায় জানতে চাই, এদেশে কি ভেসে এদেশে কি ভেসে এসেছে?
আলেমদেরকে সম্মান প্রয়োজন আছে না নাই?
আলেমদেরকে সম্মান করার সর্বোচ্চ সম্মান করবেন, আলেমদেরকে করবেন।
সর্বোচ্চ সম্মান তারা ওয়ারাসাতুন নবী, তারা হচ্ছেন
ওয়ারাসাতুন নবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইলম, ফামান আখাযাহু ওয়াফির।
ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নামা ফামান আখাযাহু বিহাযযিন এই উম্মতের আমালি দৌলতি সম্পদ দিয়ে গেছেন, এটা আলেমদেরকে কিছু হবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল আল্লাহ রাসূল ইলমি আমালি দৌলতি সম্পদ দিয়ে গেছেন, আলেমদেরকে দিয়ে গিয়েছেন। আলেমদেরকে করে দেশে কিছু হবে না,
আলেমদেরকে সম্মান করবেন না, পাতি নেতা হইয়া, ইমামের লগে খারাপ পিঠের চামড়া থাকবে না, স্বৈরাচার থেকে
আলেমদেরকে সম্মান করবেন না, পাতি নেতা হইয়া ইমামের লগে খারাপ ব্যবহার করবেন, পিঠের চামড়া থাকবে না। স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করুন, স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করুন। আলেমদেরকে মাইনাস করবেন, বাঁকা চোখে তাকাবেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি মরার আগে বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন।
আলেমদেরকে মাইনাস করবেন, বাঁকা চোখে তাকাবেন, ওই চোখ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন, আলেমের দিকে হাত উঠাবেন, উঠাবেন, আল্লাহর জাতের কসম খায়া বলছি, ওই হাত হয়ে যাবে।
আলেমের দিকে হাত ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর জাতের কসম খায়া বলছি, প্যারালাইজড হয়ে যাবে।
আলেমদের দিকে, আলেমদের দিকে
পা দিবেন, পা দিবেন, নগদে
ওই পা প্যারালাইজড হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন, সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আবু দাউদের 4843 নম্বর হাদিসে বলেছেন, বড়দেরকে কেন সম্মান করবা জানো?
ঠিক কিনা জোরে বলেন। বড়দেরকে কেন সম্মান করবা জানো? ইন্না মিন আজলালিল্লাহ, ইন্না মিন আজলালিল্লাহ মুসলিম,
ইন্না মিন আজলালিল্লাহ, ইকরামাদি শাইবাতিল কারণ হচ্ছে মুসলমানকে সম্মান করা সম্মান করার সমান।
বড়দেরকে মুসলমানকে কেমন জানি সরাসরি আল্লাহকে সম্মান করার সমান।
সুবহানাল্লাহ কইলেন না, জোরে, আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ কইলেন না,
আপনাদের লগে কি আমার কোনো শত্রুতা আছে?
আপনাদের লগে কি আমার কোনো শত্রুতা আছে?
ভালো লাগতেছে না, কষ্ট হইতেছে, তাহলে আমি
ভালো লাগতেছে না, কষ্ট হইতেছে। আবার এই হাদিসটা বলবো, বড়দেরকে সম্মান কেমন জানি আমার রাসূল বলেন, সরাসরি আল্লাহকে সম্মান করার সমান।
বড়দেরকে সম্মান করা কেমন জানি আমার রাসূল বলেন, সরাসরি আল্লাহকে সম্মান করার সমান, তিরমিজির হাদিসে রাসূল বলেছেন, এই যুবকরা শুনেন, রাসূল বলছেন শোনো, তুমিও এক সময় বুড়া হবা, তুমিও এক সময় মুরব্বি হবা।
তিরমিজির হাদিসে রাসূল বলেছেন, যুবকরা শুনেন, যুবকরা শুনেন, রাসূল বলেছেন শোনো, তুমিও এক সময় বুড়া হবা, তুমিও এক সময় মুরব্বি হবা, শোনো, মা আকরামা শাবুন শাইখান লিসিন্নিহি ইল্লা কাইয়াদাল্লাহু লাহু ইউকরিমুহু ইনদা সিন্নিহি।
মা আকরামা শাবুন শাইখান লিসিন্নিহি মান ইউকরিমুহু ইনদা সিন্নিহি, শোনো, তুমি যদি তোমার বড়দেরকে সম্মান করো, বড়দেরকে শ্রদ্ধা করো, সময়ের ব্যবধানে, তুমি যখন বয়োবৃদ্ধ হবা, তুমি যখন দুর্বল হবা, তৎকালীন সময়ে যুবকরা তোমাকে সম্মান করবে,
তুমি যদি তোমার বড়দেরকে সম্মান করো, বড়দেরকে শ্রদ্ধা করো, সময়ের ব্যবধানে তুমি যখন দুর্বল হবা, তৎকালীন সময়ে নওজোয়ান তোমাকে সম্মান করবে।
আমি যুবক আজকে, আপনি মুরব্বি, আপনি মুরব্বি, আপনাকে সম্মান করি, আমি কি বুড়া হব না?
আমি যুবক আজকে, আমি যদি আজকে আপনাকে আপনাকে সম্মান করি, আমি কি বুড়া হব না?
আমি যেদিন বুড়া হব, আমার সেই সময়ে যুবকরা থাকবে না, রাসূল বলেন, আজকের দিনে তোমার বড়দেরকে সম্মান করো, তাহলে তুমি যখন বুড়া হবা, তোমার সময়কার যুবকরা সম্মান দিয়ে কথা বলবে।
আমি যেদিন বুড়া হব, আমার সেই সময়ে যুবকরা থাকবে না। রাসূল বলেন, তুমি যদি আজকের দিনে তোমার বড়দেরকে সম্মান করো, তাহলে তুমি যখন বুড়া হবা, যুবকরা তোমাকে সম্মান দিয়ে কথা বলবে, তাহলে আমরা পালন করব তো ইনশাআল্লাহ, একবারে জটপট হাদিসগুলো বলে ফেলবো, মনোযোগ দিয়ে শুনবেন, মিস কল আসতেছে।
তাহলে আমরা পালন করব তো ইনশাআল্লাহ। একবারে জটপট হাদিসগুলো বলে ফেলবো, মনোযোগ দিয়ে শুনবেন, আমার মিস কল আসতেছে। বুখারী শরীফের 5651 নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেছেন, মান লা ইরহাম, যে অন্যের উপর দয়া করে না, তার উপরও দয়া করা হবে না, আলেমের হক সম্পর্কে তো রাসূল কঠিন বলেছেন, তারিখে বাগদাদের 434 নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেন, ইকরামিল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, ফামান আকরামাহুম ফামান আকরামাহুম আকরামাল্লাহু ওয়া রাসূলুহু।
বুখারী শরীফের 5651 নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেছেন, লা লা ইরহাম, যে অন্যের উপর দয়া করে না, তার উপরও দয়া করা হবে না। আলেমের হক সম্পর্কে তো রাসূল কঠিন বলেছেন। তারিখে বাগদাদের 434 নম্বর হাদিস বর্ণনা, রাসূল বলেন, ইকরামিল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, ফামান আকরামাহুম ফামান আকরামাহুম আকরামাল্লাহু ওয়া রাসূলুহু।
শোনো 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 শোনো, আলেমকে সম্মান করো, কারণ তারা হচ্ছে আমার ওয়ারিস।
আলেমকে সম্মান করো, কারণ তারা হচ্ছে আমার ওয়ারিস। যারা আলেমদেরকে সম্মান করলো তারা যেন আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করলো।
যারা আলেমদেরকে সম্মান করলো, তারা যেন আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করলো। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে কিছু রোগ আছে, আমরা জাদুকর গণকদের থেকে হাত দেখাই।
আমাদের সমাজে কিছু রোগ আছে, আমরা জাদুকর গণকদের থেকে হাত দেখাই, মাজমাউজ জাওয়ায়েদ পঞ্চম খণ্ড 120 নম্বর হাদিস, রাসূল বলেন, লাইসা মিন্না মান তাতাব্বারা আও তুতায়্যারা
মাজমাউজ জাওয়ায়েদ পঞ্চম খণ্ড 120 নম্বর হাদিস, রাসূল বলেন, লাইসা মিন্না মান তাতায়্যারা রাসূল বলছেন এর মাধ্যমে ভালো মন্দ যাচাই বাছাই করে তকদিরে বিশ্বাস করে ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ইমানের সাথে বলেন, ইমানের সাথে বলেন, ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে হয়?
গণক ভালো মন্দ যাচাই বাছাই করে, তকদিরে বিশ্বাস করে না, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে হয়? গণকের কিছু বলার ক্ষমতা আছে?
গণকের কিছু বলার ক্ষমতা আছে?
রাসূল বলছেন গণক এবং গণকের কাছে যারা যায় এরা সব অভিশপ্ত, অভিশপ্ত, আমার উম্মত না।
রাসূল বলছেন গণক এবং গণকের কাছে যারা যায় এরা সব আমার উম্মত না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ, চিল্লায় বলি নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, অমুসলিমের সাথে সদৃশ্য রাখার ব্যাপারে রাসূল বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে ব্যক্তি নিজের সম্প্রদায় রেখে অন্য ধর্মের মানুষগুলোর সাথে আধিক্যতা দেখায়, সে আমার উম্মত না।
সম্মানিত হাজিরিন, অমুসলিমের সাথে সদৃশ্য রাখার ব্যাপারে রাসূল বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে ব্যক্তি নিজের সম্প্রদায় ব্যতি রেখে অন্য ধর্মের মানুষগুলোর সাথে আধিক্যতা দেখায়, সে আমার উম্মত না।
চিল্লায় বলি নাউজুবিল্লাহ।
চিল্লায় বলি নাউজুবিল্লাহ।
মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা এমন ফ্যাসিস্ট কয়েকদিন আগেই আমরা দেখেছি।
মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা এমন আগেই আমরা দেখেছি। রাসূল বলছেন মুসলিম শরীফের 102 নম্বর হাদিসের বর্ণনা, মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না ওয়া মান গাশানা ফালাইসা মিন্না ফালাইসা মিন্না।
রাসূল বলছেন মুসলিম শরীফের 102 নম্বর হাদিসের বর্ণনা, মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না ওয়া মান গাশানা আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে টিকে রাখার জন্য ধারণ করে সে আমার উম্মত না।
যে নিজের মুসলমান সম্প্রদায়ের ক্ষমতা টিকে রাখার জন্য অস্ত্র ধারণ করে সে আমার উম্মত না।
চিল্লা বলি নাউজুবিল্লাহ।
চিল্লায় বলি নাউজুবিল্লাহ।
আমার জানতে ইচ্ছে করে, বিগত সময়ে যারা জুলুম করে, ক্ষমতাকে ঠিক রাখার জন্য শত শত হাজার হাজার মানুষকে খুন করেছেন, কোন চেহারা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন ঠিক কিনা বলেন?
আমার জানতে ইচ্ছে করে বিগত সময়ে যারা জুলুম করে ক্ষমতাকে ঠিক রাখার জন্য শত শত হাজার হাজার মানুষকে খুন করেছেন, কোন চেহারা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সমাজে দেখা যায় মানুষ মারা গেলে কিছু মানুষ বিলাপ করে, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটি করা যাবে না।
সমাজে দেখা যায় মানুষ বিলাপ করে, চিল্লা চিল্লি করে, চিল্লা চিল্লি করে কান্নাকাটি। আবু দাউদ শরীফের 3130 নম্বর হাদিসের বর্ণনা, লাইসা বলেছেন, লাইসা মিন্না মান হালাকা মান সালাকা, মানুষ ইন্তেকালের পর বিলাপ করে মুখ থেকে চিল্লায় যে কান্না করে, সে আমার উম্মত না।
আবু দাউদ শরীফের হাদিসের বর্ণনা, রাসূল বলেছেন, লাইসা মিন্না মান হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খারাকা, মানুষ ইন্তেকালের পর বিলাপ করে মুখ থেকে চিল্লায় যে কান্না করে, সেও আমার উম্মত না।
মন থেকে থেকে করতে হবে।
করতে হবে, রাসূল দোয়া শিখিয়েছেন, রাসূল দোয়া শিখিয়েছেন, ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা থাকে যেটা থাকে সেটা আল্লাহর পক্ষ থেকেই থাকে, যেটা এটা আল্লাহই নিয়ে যান, এখানে কারো হাত, এখানে কারো হাত, নাই।
ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা, যেটা থাকে সেটা আল্লাহর পক্ষ থেকেই থাকে, যেটা থাকে উঠিয়ে নিয়ে যান, উঠিয়ে নিয়ে যান, এটা আল্লাহই নিয়ে যান। নাই, মানুষ মারা গেলে পড়বো, মানুষ মারা গেলে পড়বো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
মানুষ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইলাইহি রাজিউন।
আরেকটা হলো কিছু মানুষ আছে দাড়ি না রাইখা মুছ রাখে, আছে না নাই?
আরেকটা হলো কিছু মানুষ আছে দাড়ি না রাইখা মুছ রাখে, আছে না নাই?
জোরে জোরে আছে না নাই?
জোরে জোরে আছে না নাই?
রাসূল বলেছেন তিরমিজি শরীফের 1258 নম্বর হাদিসের বর্ণনা, বর্ণনা, মান ইয়াখুয শারিবাহু ফালাইসা মিন্না, যে দাড়ি না রাইখা মুছ রাখছে, এইটা আমার উম্মত না।
রাসূল বলেছেন 1258 নম্বর হাদিসের বর্ণনা, মান শারিবাহু ফালাইসা মিন্না, যে দাড়ি না রাইখা, মুছ রাখছে, এইটা আমার উম্মত না, সুবহানাল্লাহ বলেন না, আমরা যারা দাড়ি রাখছি, আমরা কি অনেক লস হয়ে গেছে, লস হয়ে গেছে, আমরা ঠকে গেছি।
সুবহানাল্লাহ বলেন না। আমরা যারা দাড়ি রাখছি, আমরা কি অনেক আমরা ঠকে গেছি, আর যারা মুচ্ছা, মুছ যারা রাখছে, এরা আল্লাহর রাসূলের সামনে কীভাবে দাঁড়াবে?
আর যারা মুছ যারা রাখছে, মুছ যারা রাখছে দাড়ি কাইটটা, এরা কীভাবে দাঁড়াবে, ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন?
মুসকে খাটো করব, দাড়িকে দাড়িকে ছিনতাইকারীর ব্যাপারে রাসূল বলেছেন 4340 রাসূল বলেছেন, মান ইনতাহাবা নুহবাতুন মাশহুরাতান ফালাইসা মিন্না, যে ব্যক্তি অন্যায়ভাবে করে কারো সম্পদ, সে ব্যক্তি আমার উম্মত না।
মুসকে খাটো করব, লম্বা করব, লম্বা করব। ছিনতাইকারীর ব্যাপারে রাসূল বলেছেন 440 নম্বর হাদিস, নম্বর হাদিস, রাসূল বলেছেন মান ইনতাহাবা নুহবাতুন মাশহুরাতান ফালাইসা মিন্না, যে ব্যক্তি অন্যায়ভাবে ছিনতাই করে কারো সম্পদ, সে ব্যক্তি আমার উম্মত না।
ফ্যাক্টরিতে দেখা যায় জুট নিয়ে মারামারি আছে না নাই?
ফ্যাক্টরিতে দেখা যায় জুট নিয়ে মারামারি আছে না নাই?
রাস্তাঘাটে অটো নেওয়া জায়গা, অটোওয়ালা কয় টাকার কামাই করে, এমন ছিনতাইকারীকে আল্লাহর রাসূল তার উম্মত বলে স্বীকার করবেন না, তাহলে ছিনতাইয়ের অভ্যাস আশেপাশে মাইকের আওয়াজে যাদের কানে যাচ্ছে, থাকলে ভালো হয়ে যাব, ইনশাআল্লাহ।
রাস্তাঘাটে অটো নেওয়া জায়গা, অটোওয়ালা কয় টাকার কামাই করে। এমন ছিনতাইকারীকে আল্লাহর রাসূল তার উম্মত বলে স্বীকার করবেন না। তাহলে ছিনতাইয়ের অভ্যাস আশেপাশের মাইকের আওয়াজে যাদের কানে যাচ্ছে, থাকলে ভালো হয়ে যাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন তিলাওয়াত করতে জানে, কিন্তু কোরআন তেলাওয়াত সুন্দর করে করে না, তারাও আমার উম্মত না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 7019 নম্বর হাদিসের বর্ণনা, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না, যে কোরআন সুন্দর করে তিলাওয়াত করে না, সে আমার সুন্দর করে কোরআন তেলাওয়াত করব বয়ানের শেষ দিকে সিরাতের সর্বশেষ
ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন তিলাওয়াত করতে জানে, কিন্তু কোরআন তেলাওয়াত সুন্দর করে করে না, তারাও আমার উম্মত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 7019 নম্বর হাদিসের বর্ণনা, ইয়াতাগান্না যে কোরআন সুন্দর করে তিলাওয়াত করে না, আমরা সুন্দর করে কোরআন তেলাওয়াত করব বয়ানের শেষ দিকে, সিরাতের আয়োজনে আপনাদেরকে সর্বশেষ একটা হাদিস শোনাতে তিরমিজি শরীফের 2262 নম্বর হাদিসে শোনো, জালেম যারা, সমাজে যারা জুলুম রাষ্ট্রে যারা জুলুম স্বৈরাচার শাসক যারা হবে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের বলেছেন, জালেম যারা, সমাজে যারা জুলুম করে, রাষ্ট্রে যারা জুলুম করে, শাসক যারা হবে, আমার উম্মত নয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য অতীতেও যারা স্বৈরাচারী করেছে, স্বৈরাচারী তাদের সাথে আমরা নাই, তাদের সাথে আমরা নাই, স্বৈরাচারের সাথে
স্বৈরাচারী ভবিষ্যতেও যারা স্বৈরাচারী তাদের সাথে আমরা নাই, তাদের সাথে আমরা নাই, স্বৈরাচারের সাথে আমরা নাই।
জোরে বলুন আমরা নাই, স্বৈরাচারের সাথে অতীতে ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না, রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুন, আপনারা যারা এসেছেন, রব্বুল আলামিন জানে মালে আপনাদেরকে বারাকাতে পরিপূর্ণ করে দিন, সকলে বলি আমিন, আল্লাহর সাথে আমাদের মুআমালা হলো, আর জান্নাত, আর জান্নাতে যেতে হলে রাসূলকে মাইনাস করার কোনো সুযোগ নাই।
জোরে বলুন আমরা নাই। স্বৈরাচারের সাথে অতীতে ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আজকের এই বিশাল মাহফিলকে কবুল করুন। আপনারা যারা এসেছেন, রব্বুল আলামিন জানে মালে আপনাদেরকে করে দিন, সকলে বলি আমিন। আল্লাহর সাথে আমাদের মুআমালা হলো ইবাদত জান্নাতে যেতে হলে, রাসূলকে মাইনাস করার কোনো সুযোগ নাই, রাসূল চান দুটা জিনিস, মুহাব্বত, পরিপূর্ণ ভালোবাসা, এবং পরিপূর্ণ অনুসরণ, এই দুইটা যদি আমি করি, রাসূল আমাকে দুইটা জিনিস দিবেন, রাসূল আমাকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য, নিজের হাতকে বাড়ায় দিবেন, দ্বিতীয়ত রাসূল সুপারিশ করে, চূড়ান্ত সুখের জায়গা, জান্নাতে পৌঁছে দিবেন, ইনশাআল্লাহ, আর রাসূল বলেছেন, এই কাজগুলো যদি করো, উম্মত হিসাবে স্বীকার করব না, তাহলে যে সমস্ত কথাবার্তা হলো, নিজেকে বাঁচিয়ে রাখবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাখবো তো, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূল চান দুটা জিনিস, মুহাব্বত, পরিপূর্ণ ভালোবাসা, পরিপূর্ণ অনুসরণ। এই দুইটা যদি আমি করি, রাসূল আমাকে দুইটা জিনিস দিবেন, রাসূল আমাকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য নিজের হাতকে বাড়ায় দিবেন। দ্বিতীয়ত রাসূল সুপারিশ করে চূড়ান্ত সুখের জায়গা জান্নাতে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আর রাসূল বলেছেন, এই কাজগুলো যদি করো, উম্মত হিসাবে স্বীকার করব না, তাহলে যে সমস্ত কথাবার্তা হলো, নিজেকে বাঁচিয়ে রাখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাখবো তো। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।